পর্যায় সারণী কী? পর্যায় সারণী হলো মৌলগুলোকে তাদের পারমাণবিক সংখ্যা, ইলেকট্রন বিন্যাস ও রাসায়নিক ধর্ম অনুযায়ী একটি সুশৃঙ্খল ছকের মাধ্যমে সাজানোর পদ্ধতি। এই ছক এই ছকে মৌলগুলো সারি অর্থাৎ পর্যায় এবং কলাম অর্থাৎ গ্রুপ আকারে সজ্জিত থাকে, যা রসায়ন এবং বিজ্ঞানের অন্যান্য শাখার ব্যাপকভাবে ব্যবহৃত হয়। শ্রেণী বিভাগ: পর্যায় সারণীতে মৌলগুলিকে তাদের পারমাণবিক সংখ্যা এবং প্রোটন অর্থাৎ প্রোটন সংখ্যার বৃদ্ধি অনুসারে সাজানো হয়। সারি বা পর্যায়: পর্যায় সারণীর অনুভূমিক সারিগুলোকে পর্যায় বলা হয়। এটি একটি পর্যায়ে থাকা পর্যায়ে থাকা মৌলগুলোর সর্বোচ্চ শক্তি স্তরের ইলেকট্রন সংখ্যা একই থাকে। কলাম অর্থাৎ গ্রুপ, উলম্ব কলামগুলোকে গ্রুপ বলা হয়। একই গ্রুপের মৌলগুলোর রাসায়নিক ধর্মে মিল থাকে। গুরুত্ব: এটি রসায়নের একটি মৌলিক হাতিয়ার এবং মৌলগুলোর ধর্ম আচরণ বোঝানোর জন্য অপরিহার্য।